অনেকেই জীবনে কিছু না করেই সব কিছু পেতে চায়, কাজ না করেও অলি হতে চায়। এ যেন শেখ চাল্লীর ঘটনা। চলুন শুনি সেই মজার কিন্তু শিক্ষণীয় ঘটনা, শেখ চাল্লী আর তেলের হাঁড়ি। এক ব্যক্তি বাজার থেকে তেলের হাঁড়ি কিনে ফিরছিল, কিন্তু হাঁড়িটি ছিল খুবই ভারী। তিনি খুঁজছিলেন একজন কুলি। ঠিক তখনই সামনে পড়ে গেল এক অলস মানুষ, শেখ চাল্লী। ভাই, এই হাঁড়িটা আমার বাড়ি পৌঁছে দাও, দুই পয়সা দেব। দুই পয়সা দেবেন? ঠিক আছে সাহেব, চলেন। শেখ চাল্লী হাঁড়ি মাথায় নিয়ে চলতে লাগলো, কিন্তু সে চলার সঙ্গে সঙ্গে শুরু হলো তার কল্পনার রাজ্য। এই দুই পয়সায় কিনে ফেলবো দুইটা ডিম, ডিম দেব প্রতিবেশীর মুরগির নিচে, ফুটবে দুই বাচ্চা, একটা মোরগ একটা মুরগি, তারপর ডিম, তারপর আরো মুরগি, মুরগি বিক্রি করে কিনবো বকরি, বকরি থেকে বাচ্চা, তারপর গরু, মহিষ, ঘোড়া। তার কল্পনা তখন ছুঁয়ে ফেলছে আকাশ। ঘোড়ার ব্যবসা করে হয়ে যাবে বড়লোক, বড় অট্টালিকা বানানো বানাবে সে অনেক বড়, বিয়ে করবে ধনী ঘরের মেয়ে, ছেলে হবে মেয়ে হবে। একদিন সে এসে বলবে, আব্বাজান আব্বাজান, আম্মাজান ডাকছে। আমি বলবো, দেখ এখন না, আমি ব্যস্ত। আর তখনই ঘটে গেল সর্বনাশ। দেখ বলার সময় মাথা নড়ে উঠল, আর তার সঙ্গে সঙ্গে নিচে পড়ে গেল সেই তেলের হাঁড়ি। সারা তেল মাটিতে গড়াতে লাগলো। তুই পাগল না পাছে, তোর মতো কুলির জন্য আমার সব তেল গেল। আহ, আপনার তো শুধু তেল গেছে মহাশয়, আর আমার আমার অট্টালিকা, ঘোড়া, গরু, বিয়ের কনে, এমনকি আমার সন্তান পর্যন্ত শেষ হয়ে গেছে। তো বন্ধুরা, শেখ চাল্লীর মতো অনেকেই স্বপ্ন দেখে, কিন্তু কোনো কাজ করে না। কেবল কল্প স্বপ্নের মতোই বাস্তবতাও এক সময় চুরমার হয়ে যায়। আমাদের এই ঘটনা থেকে একটি শিক্ষা, কিয়ামতের দিনও এমন অনেকে চোখ বড় বড় করে বুঝবে, না তারা ইবাদত করলো, না কোনো ভালো কাজ করলো, শুধু কল্পনার জগতে ছিল।
তাই শেখ চাল্লীর মতো কল্পনায় নয়, বাস্তবে কিছু করতে শিখুন। ইবাদতে মন দিন, নেক আমল করুন। আল্লাহর সন্তুষ্টি হোক আমাদের সকলের আসল লক্ষ্য। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। তো ভিউয়ার্স, এই গল্পে কোন অংশটা কেমন লেগেছে? অবশ্যই আপনি শেখ চাল্লীর কোন অংশে হেসেছেন বেশি কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।